জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, সকল বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষকে আমি পারমার্থমিক প্রশ্নোত্তর পর্বে সবাইকে স্বাগতম। আজ প্রথম প্রশ্ন করেছেন উত্তরবঙ্গ আলিপুরদুয়ার থেকে সজল দাস। মহারাজ, আমার প্রশ্ন, মালা জপার সময় কথা বললে কি মালা জপা সম্পূর্ণ ঠিক হয়? না, ঠিক হয় না। শাস্ত্রে বলেছে যে মালা জপা, এই যে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন, যেটা মহাপ্রভু স্বয়ং শ্রীকৃষ্ণ এবং চৈতন্য এবং শ্রীকৃষ্ণ এবং রাধারানীর দুটো শক্তি নিয়ে তিনি এই পৃথিবীতে এসেছেন কলিযুগে মানুষকে, জীবকে উদ্ধার করার জন্য। তিনি আমাদেরকে যে নামাচার্য হরিদাস ঠাকুর, নিত্যানন্দ প্রভু, তাদের মাধ্যমে আমাদেরকে মুক্তির পথ দিয়ে গেছেন এই কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন। তাই কেউ যদি এই যে মালা জপাটা, এটা একটা কি ধ্যান সাধনা, হ্যাঁ, এটা একটা যুগধর্ম। তাই এটা জপার সময় আপনি যদি কথা বলেন, অন্যমনস্ক থাকেন, হ্যাঁ, মালা জপলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কেমন আছো গো, হ্যাঁ কবে এসছো, রাধে রাধে, রাম রাম, এই এটার দাম কত, সেটার দাম কত, এইভাবে যদি আপনি গ্যাপে গ্যাপে মালা জপছেন, কথা বলছেন, মালা জপছেন, আপনি আপনার অন্য চিন্তা ভাবনা করছেন, মালা জপছেন, টিভি দেখছেন, মালা জপছেন, ফোনে কথা বলছেন, হ্যাঁ হ্যালো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ, হ্যাঁ হ্যালো কেমন আছো, এই যে এই স্বভাবগুলো, এইভাবে যদি কেউ মালা জপে কখনো তার মালা সম্পূর্ণ হয় না। তাতে ভগবান শ্রীকৃষ্ণের নাম কখনো আপনি ঠিকমতো জপতে পারছেন না। কারণ যে কোনো ধ্যান, যে কোনো ভগবানের সেবা চনা, হ্যাঁ শাস্ত্র অধ্যয়ন বলুন, এই মালা জপা বলুন, এগুলো কি করতে হয়? একাগ্র চিত্তে আপনাকে এগুলো করতে হয়। তাই আপনি দুমালা পারেন, চার মালা পারেন, 10 মালা পারেন, 16 মালা পারেন, সারাদিনে যতটাই মালা জপবেন চেষ্টা করবেন একটা জায়গায় বসে স্থির হয়ে, বা ভগবান বিগ্রহের সামনে দাঁড়িয়ে, বা আপনি আস্তে আস্তে কোথাও বাড়ির কোণে বসে, খাটের উপর বসে, হ্যাঁ সবচেয়ে বসে জপতে পারলে ভালো। তো অনেকে আমরা কী হয়, আজকে কলিযুগ তো আমরা অনেক সময় চলাফেরার পথে আমরা রাস্তায় হেঁটেও অনেকে মালা জপ করি। আমাদের অনেক সময়কে আমরা মূল্যবান দেওয়ার জন্য হয়তো আমরা সংসার জীবনে অনেকে ব্যস্ত থাকি, হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু চেষ্টা করবেন যখন মালা জপ করবেন তখন যাতে অন্য মনস্ক না থাকে বা আপনার মনটা সদা ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর মহাপ্রভুর তাদের চরণে শরণাগত থাকে এবং কথা একদম বলবেন না। তাহলে কী হবে, আপনি মালাটা জপ শেষ করে তারপরে কথা বলুন। কিন্তু মালা জপছেন, কথা বলছেন, হ্যাঁ মালা জপছেন, অন্য চিন্তা ভাবনা করছেন, তাতে মালা কখনো সম্পূর্ণ হয় না। এতে কি হয়, নাম অপরাধ হয়ে যায় আমাদের ভক্ত মাতাজি। তারপরের প্রশ্ন আসানসোল কুলটি থেকে স্বপন জানা, মহারাজ আমার প্রশ্ন, প্রায় দিন রাতে ঘুমালে শুধু বাজে স্বপ্ন দেখি, এরকম কেন? এর কি কোনো প্রতিকার আছে? আপনি কৃপা করে একটু বলবেন। প্রভু, আপনি খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আজকে দেখেন যে জাগতিক চারিদিকে যে অশান্তি, বিশৃঙ্খলা বা একটা অসামাজিক যে পরিবেশ সৃষ্টি হয়ে গেছে, আপনি যতই ভালো পরিবেশে ঘুমান আপনি খারাপ স্বপ্ন দেখবেন। কারণ কি? আপনার চোখের সামনে আপনি যখন টিভিটা খুলবেন, যে কোনো খবরের চ্যানেলগুলোতে দেখবেন কোথায় ধর্ষণ হয়েছে, কোথায় খুন হয়েছে, কোথায় চুরি ডাকাতি হয়েছে, হ্যাঁ, কোথায় রাজনৈতিক সংঘর্ষ হয়েছে, ইত্যাদি ইত্যাদি, কোথায় মার্ডার হয়েছে, কোথায় দোকানে চুরি হয়েছে। তাই এগুলো কিন্তু সমাজের জন্য একটা ভালো সংবাদ নয়। বা আপনি স্মার্টফোন ব্যবহার করছেন, সেখানেও দেখবেন এই অরাজকতার খবরগুলো হাইলাইট থাকে, হ্যাঁ, কে কতটা অসামাজিক কাজগুলো করছে সেগুলো কিন্তু সোশ্যাল মিডিয়া তাড়াতাড়ি ছড়িয়ে পড়ছে। তাই স্বাভাবিক, আপনি যখন সারাদিন এই চারিদিকে টিভি বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, বা আপনার বন্ধু বান্ধব মানুষের মাধ্যমে যত খারাপ খারাপ কথাগুলো শ্রবণ করছেন, তাই আপনি যখন রাতে ঘুমাবেন তখন কী হবে, ঘুমের ঘরেও আপনার এই সেই খারাপ চিন্তাগুলো বা খারাপ দুঃস্বপ্নগুলো আপনার চোখের সামনে ভেসে উঠছে। তার কারণ কি? আপনি সারাদিন কিন্তু এই খারাপ সংবাদগুলো নিয়েই চারিপাশেই আপনি ঘোরাফেরা করেছেন। তাই আপনি যদি ঘুমালে ভালো স্বপ্ন দেখতে চান, ভালো স্বপ্ন কোনটা? যে আপনি ভগবানের সেবা করছেন, ভগবত ধামে গেছেন, সাধুসঙ্গ করছেন, শাস্ত্র অধ্যয়ন করছেন, কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন করছেন, কোথাও মন্দিরে ঘুরতে গেছেন, রাধাকৃষ্ণ মন্দিরে, হ্যাঁ, যদি এই ভালো ভালো স্বপ্নগুলো আপনি দেখতে চান তাহলে আপনাকে একটা কাজ করতে হবে। কি করতে হবে? সারাদিন অন্তত আপনার যে নিত্য কর্ম করছেন সে কর্মের পাশাপাশি আপনি একটু বৈষ্ণব সঙ্গ করবেন, একটু শাস্ত্র অধ্যয়ন করবেন, একটু কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন করবেন এই মালার মাধ্যমে। তাহলে দেখবেন এই যে বাজে চিন্তাগুলো, যেখানে একটা সমাজেই একটা চোরও বসবাস করছে, একটা সাধুও বসবাস করছে, কিন্তু যার যার চিন্তাধারা আলাদা। তাই যে যেই সঙ্গটা বেশি করবেন সেই সঙ্গের প্রভাবে আপনি রাত্রে দুঃস্বপ্ন দেখবেন বা ভালো স্বপ্ন দেখবেন। ক্লিয়ার প্রভু? তাই আপনি কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা জাগ্রত হন, সদা ভগবানের চিন্তা করুন, তাহলে দেখবেন আপনি দুঃস্বপ্ন দেখবেন না। এটাই আপনার বাজে স্বপ্ন দেখার প্রতিকার, মানে নষ্ট হয়ে যাবে। পরের প্রশ্ন, বাঁকুড়া থেকে মন্দিরা প্রধান। প্রভু, আমি জানতে চাই একাদশীর দিন বাড়িতে ভাগবত পাঠ দিলে ভগবানের কাছে কি খই মিষ্টি ভোগ দেওয়া যাবে? অবশ্যই দিতে পারবেন।
আপনার প্রশ্নটা খুব ভালো যে একাদশী দিন পঞ্চ রবিশস্য আহার নিষেধ, কিন্তু আপনি জানতে চেয়েছেন যে একাদশী দিন যদি আপনি ভাগবত পাঠ দিতে চান খুব উত্তম। কারণ আমি প্রত্যেকটা একাদশীর এই ভিডিওতে বলি যে অন্তত একাদশী দিন আপনার বাড়িটাকে কৃষ্ণ ধামে বা ভাগবত ধামে রূপান্তরিত করার একটা সুন্দর সুযোগ থাকে। যারা শুদ্ধ বৈষ্ণব আছে বা ভাগবত পাঠক আছে তাদের দিয়ে এনে গীতা পাঠ বা ভাগবত পাঠের ব্যবস্থা করলে, তাই আপনি ভাগবত পাঠ দিলে একাদশীর দিন আপনি খই মিষ্টি ভোগ দিতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণকে। কারণ কি, ভগবানের প্রীতি বিধানের জন্য, ভগবানকে সন্তুষ্টি বিধানের জন্য আমরা সনাতন ধর্মীয় মানুষরা, তার ভক্তরা আমরা একাদশী করি। ভগবানকে কিন্তু একাদশী করার প্রয়োজন নেই, কারণ তিনি আমাদেরকে সমস্ত পাপ থেকে মুক্তির বিধান দিয়েছেন একাদশী ব্রতের মাধ্যমে। তাই একাদশীটা আমাদের জন্য, ভগবানের জন্য নয়। হ্যাঁ, তবে আপনাকে একটা সাবধানতা অবলম্বন করতে হবে। আপনি যদি একাদশী দিন আপনার ভাগবত পাঠ দেন, তারপরে খই, চিরা বা পঞ্চরবিশস্য জাতীয় মিষ্টি ফিষ্টি যাই কিছু ভগবানকে ভোগ দেবেন, আপনি নিজেও সেটা আহার করবেন না এবং কাউকে সেই প্রসাদ সেদিন আর বিতরণ করবেন না। তাই সবচেয়ে ভালো আপনি যদি ভাগবত পাঠ দেন সেখানে বিভিন্ন রকম ফল দিন আপনি, কারণ ফল অনুকল্প প্রসাদ হিসেবে একাদশী দিন সেটা খাওয়া যায়, তাতে শাস্ত্রে ছাড় দেওয়া আছে। হ্যাঁ, আপনি যেগুলো পঞ্চরবিশস্য সেগুলো বর্জন করুন, কারণ প্রসাদ ভগবান কৃপা হবে কিন্তু আপনি কাউকে দিতে পারছেন না, হয়তো সেটা নষ্ট হয়ে যেতে পারে, তাহলে সেই প্রসাদের কোনো মূল্য থাকে না। তাই চেষ্টা করবেন ফল টল দেবেন, সবাইকে দিতে পারবেন, তাতে কোনো অসুবিধা নেই। পরের প্রশ্ন, খড়গপুর মেদিনীপুর থেকে সুমন জানা, মহারাজ আমার প্রশ্ন, আপনি বলেছেন একাদশীর দিন 3 দিন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ খেতে, তো যারা চাকরি করে তারা কিভাবে নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ খাবে? আপনার প্রশ্নটা খুব ভালো। শাস্ত্রে আছে যারা এখনো মাছ মাংস আমিষ ছাড়তে পারেননি তারাও একাদশী ব্রত করতে পারবেন এবং ভগবানের কৃপা সংগ্রহ করতে পারবেন। কিভাবে সেটা? একাদশীর আগের দিন, একাদশী দিন এবং একাদশীর পরের দিন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে হবে। এবার কেউ যদি চাকরি সূত্রে বাইরে থাকে, হ্যাঁ, তাহলে আপনাকে কি করতে হবে, ব্যালেন্স করে চলতে হবে বা আপনাকে সিস্টেম করে নিতে হবে। দেখেন এখন চারিপাশে নিরামিষ খাবার অরহ পাওয়া যায়, হ্যাঁ, যেখানে নিরামিষ হোটেল আছে, নিরামিষ ক্যাবিন আছে, হ্যাঁ, বা নিরামিষ কাউন্টার আছে, বা আপনি যেখানে থাকবেন সেখানে আশেপাশে যদি ইস্কন মন্দির, রাধাকৃষ্ণ মন্দির বা গৌড়ীয় মঠ থাকে, কোনো মন্দির থাকে, সেখানে আপনি সামান্য অর্থের বিনিময়ে কুপন কেটে নিরামিষ প্রসাদ খেতে পারেন। আর একাদশীর দিন তো আপনি জানেন একাদশীর দিন কী কী বর্জন, কী কী গ্রহণ, হ্যাঁ, আর একাদশীর পরের দিনও তদ্রূপ নিরামিষ খেতে হবে। তাই চাকরি করছেন তাতে কি আছে, আপনি কিভাবে চলবেন? আপনি যদি নিজেকে রুটিন মাফিক চলাফেরা করেন, ভগবান দেখবেন আপনাকে কৃপা করবে। ভগবান তখনই কৃপা করবে যখন আপনি ভগবানের জন্য কিছু করতে চাইবেন। কারণ কলিযুগে আমরা শাস্ত্রে পেয়েছি কি, যে ভগবানের প্রীতিবিধানের জন্য কেউ যদি চিন্তাও করে, করতে না পারছে ভগবানের সেবা, কিন্তু সে চিন্তা করছে, হে ভগবান আগামী দিন আমি তোমার একাদশী করব, সুন্দরভাবে যেন পালন করতে পারি, আমি আগামী দিন ভোরবেলায় উঠে ব্রাহ্ম মুহূর্তে স্নান করে তোমাকে সুন্দর করে ফুল টুল তুলসী দিয়ে সিঙ্গার করবো, দেখবেন এতেও ভগবান আপনাকে কৃপা করবে, তাতে ভগবান আপনাকে সহায়তা করবে। কলিযুগে ভগবানের কৃপা পাওয়া সবচেয়ে সহজ। তাই আপনি একাদশী ব্রত করুন, ভগবানের কৃপা লাভ করুন। পরের প্রশ্ন বেলডাঙ্গা মুর্শিদাবাদ থেকে, প্রভু আমি নিমাই জানা, আমার প্রশ্ন, বিপদে পড়লে হরে কৃষ্ণ বলে ডাকলে ভগবান কেন সাড়া দেন না? আপনার প্রশ্নটা গুরুত্বপূর্ণ এবং খুব সুন্দর। যে বিপদে পড়লে আমরা সবাইকে বলি যে বাসে থাকো, ট্রেনে থাকো, ঘরে থাকো, যেখানেই থাকো, সদা হরি বলে ডাকো, ভগবানই আপনাকে রক্ষা করবে। কিন্তু আপনি বলছেন যে বিপদে পড়ে ভগবান শ্রীকৃষ্ণকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে ডাকেন, কিন্তু সাড়া দেন না। তো সাড়া ভগবান কাদেরকে দেন? যারা ভগবানের আন্ডারে থাকেন, যারা ভগবানের নিয়ম মেনে চলেন, যারা ভগবানের তত্ত্ব জানেন, ভগবানকে যারা জানেন, তাদের ডাকে অবশ্যই ভগবান সাড়া দেয়। আপনি ভাববেন না যে সারাদিন 24 ঘন্টার মধ্যে আপনি ভগবানের জন্য কিছু করলেন না, আর যখন বিপদে পড়লেন ভগবানকে ডাকবেন, ভগবান আপনাকে সাড়া দেবে না। ভগবানের জন্য আপনাকে কিছু করতে হবে, ভগবানের একনিষ্ঠ ভক্ত হতে হবে, ভগবানের চরণে আপনাকে নিজেকে শরণাগত হতে হবে এবং শুদ্ধ গুরুদেবের মাধ্যমে আপনি ভগবানকে কিভাবে সেবা করবেন, কিভাবে ভগবানের সন্তুষ্টি বিধান আপনি পাবেন, সেটা সদ্গুরুর মাধ্যমেই আপনি সেগুলো জানতে পারবেন। ভাববেন না যে বিপদে পড়লেই ভগবান আপনার ডাকে সাড়া দেবে, কখনো কখনো হয়তো সাড়া দিতেও পারে। হ্যাঁ, এটা হয়তো পূর্বজন্মের সুকৃতিরও কারণ থাকে। তাই বলে আমরা ভগবানকে কখনো ভুলে থাকলে চলবে না। আমরা যেখানেই থাকবো সদা ভগবান শ্রীকৃষ্ণের চিন্তা করবেন, তাহলে দেখবেন ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে কৃপা করবে। আপনি ভগবান শ্রীকৃষ্ণের গাইডলাইনগুলো, নিয়মগুলো মেনে চলবেন। হ্যাঁ, শুদ্ধ ভক্ত হতে পারলে অবশ্যই ভগবান আপনার ডাকে সাড়া দেবে। কারণ আমরা শাস্ত্রে অর্হ এর প্রমাণ আছে যে শুদ্ধ ভগবানের ডাকে শত বিপদে ভগবানকে যখন ডেকেছে, ভগবান স্বয়ং সশরীরে সেখানে এসে হাজির হয়েছে। দ্রৌপদী, ভক্ত সুদামা, হ্যাঁ, এরকম হাজার হাজার, নিত্যানন্দ প্রভু, হরিদাস পণ্ডিত, যখনই তারা বিপদে পড়ত মহাপ্রভুকে শুধু স্মরণ করত, আর মহাপ্রভু তৎক্ষণাৎ সেখানে গিয়ে উপস্থিত হতেন ভক্তার মাতাজি। তাই আপনারা শত বিপদে পড়লে কখনো ভগবানের হ্যাঁ দিক থেকে মুখ ফেরাবেন না, ভগবানকে স্মরণ করুন, শ্রীকৃষ্ণকে স্মরণ করুন, সদা ভালো থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের যদি কিছু জানার থাকে আমার কমেন্ট বক্স আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন নাম্বার আছে, সেখান থেকে সুন্দর কিছু জানা থাকলে প্রশ্ন করবেন, নাম ঠিকানা পাঠাবেন, আমি আপনাদের প্রশ্নগুলো নেক্সট একটা ভিডিও নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।